নমস্কার দোস্ত, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 27শে জানুয়ারি 2024-এর কর্মসংস্থান। তো এই কর্মসংস্থানে কি বলেছে দেখো, আইটিআই, ডিপ্লোমা ও ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস, রেলে 5696 অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নেওয়া হচ্ছে, রিক্রুটমেন্ট হবে। তো কি বলছে, কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, প্রয়াগরাজ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর অনেকই রয়েছে। তো রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 29টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 5696 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। প্রায় 5 বছর পর এই পদে লোক নেওয়া হচ্ছে। মাধ্যমিক পাশটা স্বীকৃত আইটিআই থেকে fitter, electrician, instrument mechanic, millwright, maintenance mechanic, mechanic radio and TV, electronics mechanic, mechanic motor vehicle, wireman, tractor mechanic, armature and coil, বিভিন্ন ট্রেড এখানে রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। যোগ্যতা কী রয়েছে, পলিটেকনিক থেকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল। প্রথমে যেটা আইটিআই হলো এটা পলিটেকনিক, তারপর ডিপ্লোমা কোর্স পরপর আছে, আপনারা দেখে নেবেন। এরপর 9 পাতায় আছে, দেখে নেবেন। আমি অত রেল সম্পর্কে সেরকম কিছু বলছি না। এরপরে আমরা চলে আসব পঞ্চায়েতে। দেখো, পঞ্চায়েতে যে 7216 আগের কর্মসংস্থানে বলেছিল সেই সম্পর্কে আরেকটু আপডেট দিয়েছে যে শূন্যপদের 7216 শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে, দরখাস্ত করতে পরীক্ষা ফি লাগবে না, খুবই ভালো খবর। এবার রাজ্যের পঞ্চায়েত দপ্তরে clerk, accounts clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক ও পঞ্চায়েত সমিতিতে পিয়ন পদে 7216টি শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। নিয়োগের দায়িত্বে থাকছে জেলা শাসকের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা district level selection committee DLSC। নিয়োগ হবে 3টি স্তরে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে। গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হবে গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী ও পঞ্চায়েত সেক্রেটারি। এরপর 4 পাতায় কী বলেছে আমরা একটু দেখে নেব। দেখো 4 পাতায় কী বলছে, এক পাতার পর 4 পাতাতে যেটা বলছে, পঞ্চায়েতে 7216টি শূন্য পদের ইত্যাদি পদে, ওখানে যে পদগুলো বলেছিল সেই পদে ইত্যাদি পদে শূন্য পদ আছে 6652টি। পঞ্চায়েত সমিতিতে নিয়োগ হবে block informatics officer, clerk, typist, peon ইত্যাদি পদে শূন্যপদ আছে 564টি। জেলা পরিষদে নিয়োগ হবে assistant engineer, sub assistant engineer, group D সহ একাধিক পদে। পঞ্চায়েত সূত্রে খবর, মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট ও ইঞ্জিনিয়ারিং পাস যোগ্যতার ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন।
বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এছাড়াও ছাড় পাবেন তপশিলি, ওবিসি, প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে লিখিত পরীক্ষা হবে, তাতে সফল হলে ইন্টারভিউ বা স্কিল টেস্ট হবে। উত্তর 24 পরগনা জেলা শাসক সূত্রে খবর, এ মাসেই নিয়োগ বিধি তৈরি হয়ে যাবে। তারপরে বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ত্রিস্তর পঞ্চায়েত নিয়োগের জন্য এবার কোনো পরীক্ষা ফি নেওয়া হবে না। খুবই ভালো খবর, পঞ্চায়েত নিয়োগের জন্য এবার কোনো পরীক্ষা ফি নেওয়া হবে না। প্রায় 30 থেকে 35 লাখ দরখাস্তকারীর পরীক্ষা নেওয়া থেকে নিয়োগ পর্যন্ত যাবতীয় খরচ সরকার বহন করবে। কোন কোন পদে লোক নেওয়া হবে ও শিক্ষাগত <coughs> যোগ্যতা কেমন থাকা দরকার তা নিচে দেওয়া হলো। দেখো, আরও বিস্তারিত যোগ্যতা থাকবে ওয়েবসাইটে। যখন এটি অ্যাপ্লাই চলবে তখন আমরা ওই ওয়েবসাইটে ভিজিট করে জানতে পারবো। গ্রাম পঞ্চায়েত কর্মী কোনো শিক্ষিত স্কুল থেকে এই ক্লাস 8 পাস, আমি আর এ সম্পর্কে কিছু বলছি না, আপনারা একটু পড়ে নেবেন। আমি স্ক্রল ডাউন করে নিচ্ছি। দেখো অনেক কিছু রয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। আমি স্ক্রল ডাউন করে নিলাম। এরপর আমি চলে আসব বর্তমানে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন পদে এখনও দরখাস্ত করা যাচ্ছে। দেখো, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেটা হলো রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, শেষ তারিখ বলা রয়েছে 31শে জানুয়ারি 2024। ওয়েবসাইটটা দেখে নেবেন। DSSSB-তে সেকশন অফিসার গ্র্যাজুয়েট, শূন্যপদ 108টি রয়েছে, শেষ তারিখ 7ই ফেব্রুয়ারি 2024, ওয়েবসাইট দেওয়া আছে। Indian Council of Social Science Research clerk assistant, উচ্চ মাধ্যমিক আর MA এখানে যোগ্য, শূন্যপদ রয়েছে খুবই কম 27টি, শেষ তারিখ 5ই ফেব্রুয়ারি 2024, ওয়েবসাইট দেওয়া আছে। DSSSB-তে শিক্ষক, যোগ্যতা লাগছে মাস্টার ডিগ্রি, শূন্যপদ 297, 7ই ফেব্রুয়ারি 2024 লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু, উচ্চ মাধ্যমিক পাসটাই যোগ্য, শূন্যপদ এখানে বলা নেই। লাস্ট ডেট 6 ফেব্রুয়ারি 2024, ওয়েবসাইট দেওয়া আছে। ডাক বিভাগের ড্রাইভার, মাধ্যমিক পাস ও ড্রাইভিং লাইসেন্স থাকলেই আপনারা হয়তো এখানে যোগ্য, শূন্যপদ রয়েছে 78টি, খুবই কম। এবং 16/2/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে ক্লার্ক, স্টেনো অ্যাসিস্ট্যান্ট, শূন্যপদ রয়েছে উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরাই আবেদন করতে পারবে, শূন্যপদ রয়েছে 2354টি।
লাস্ট ডেট 7 ফেব্রুয়ারি 2024, ওয়েবসাইট দেওয়া আছে। পুরসভায় হেলথ ওয়ার্কার, এখানে যোগ্যতা বলা নেই, শূন্যপদও বলা নেই। আবেদনের লাস্ট ডেট বলা আছে 30শে জানুয়ারি 2024 লাস্ট ডেট। সংশ্লিষ্ট এলাকা পুরসভা ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে সমস্ত কিছু তথ্য হয়তো জানতে পারবেন। উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই, শূন্যপদ রয়েছে 1646টি, 10শে ফেব্রুয়ারি 2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। বর্ডার সিকিউরিটি ফোর্সে ট্রেডসম্যান, মাধ্যমিক ও আইটিআইটা কেবলমাত্র যোগ্য, 2140টি ভ্যাকান্সির শূন্যপদ রয়েছে, ওয়েবসাইট দেওয়া আছে। সেনাবাহিনীতে চাকরি, এনসিসি পাসদের জন্য শূন্যপদ রয়েছে 55টি, 6 ফেব্রুয়ারি 2024-এর লাস্ট ডেট, শূন্যপদ দেওয়া আছে। কমব্যাট ভেহিক্যাল রিসার্চে অ্যাপ্রেন্টিস, আপনি আইটিআই পাসটা কেবলমাত্র ফর্ম ফিল আপটাই করতে পারবেন, আইটিআই পাসটা যোগ্য। শূন্যপদ 7টি, লাস্ট ডেট বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে। ভারত ইলেকট্রনিক্সের টেকনিশিয়ান, শূন্যপদ রয়েছে 46টি, আইটিআই এবং ডিপ্লোমা পাসটা যোগ্য, 31শে জানুয়ারি এর লাস্ট ডেট। ইউনাইটেড ইউনিয়া ইন্স্যুরেন্সে অফিসার, যোগ্যতা গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট পাসটা আবেদন করতে পারবেন, শূন্যপদ রয়েছে 250টি, 23শে জানুয়ারি 2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। কোলফিল্ডের ফোরম্যান, ডিপ্লোমারা আবেদন করতে পারবেন, 150টি শূন্যপদ রয়েছে, 5ই ফেব্রুয়ারি 2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। এয়ারপোর্টস অথরিটিতে অ্যাপ্রেন্টিস, গ্র্যাজুয়েট ডিপ্লোমারা যোগ্য, 130টি শূন্যপদ রয়েছে, 31শে জানুয়ারি 2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা লাগবে আইটিআই, শূন্যপদ বলা নেই, 29শে জানুয়ারি 2024-এর last date, website http://apprenticeindia.gov.in। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং চ্যানেলটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।